আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কাকা, কেমন আছেন?
আমি তো বাজান আল্লাহর রহমতে দর্শক ভাইদের দোয়ায় খুব ভালো আছে বাপ, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে
তো আসার পরে আসলে কালেকশনে ভরপুর মা রোজিনা ডেইরি ফার্মের কালেকশন।
বাপ। মা রোজিনা ডেইরি ফার্মে প্রতিনিয়ত নেয়, এইবারও আছে কালেকশন, 29টা কালেকশন আছে বাজান, 29টা কালেকশন আছে।
29টা গরু আছে, দর্শকদের দেখাবো কয়টা?
সব দেখাবো না, দর্শকদের দেখাবো বাপ, 17-18টা দেখাবো।
17টা 18টা এমন করে দেখাবো।
হ্যাঁ, জাতমান বাপ হলস্টেইন ফ্রিজিয়ান আছে, তোমার জার্সি আছে, সাইওয়ালের করস আছে, অস্ট্রেলিয়ার করস আছে, A to Z গরু পাবে বাপ।
জাতমান তো ভালো থাকবে মাশাআল্লাহ। এক কথায় A to Z গরু পাবে। সর্বনিম্ন তো 25,000 টাকা রেট থাকবে।
আজকের ধামাকা অফার, সর্বনিম্ন 25,000 টাকায় সার বাচ্চা।
আচ্ছা তো কাকা, যেহেতু মানে অনেক দর্শক শেষ পর্যন্ত ভিডিওটা দেখে না, তাহলে দর্শকদের উদ্দেশ্যে আজকে আমরা তারিখটা বলে দিই। আজকে তারিখটা হচ্ছে আপনার 20শে মে, রোজ সোমবার আর কি।
হ্যাঁ, রোজ সোমবার।
আর তারপরে শুরুতে মানে শেষে তো আপনার ঠিকানাটা দিব আমরা, তারপরে শুরুতে আপনার খামারের ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বারটাও দিয়ে দিবেন দর্শকদের।
আমার খামারের ঠিকানা বাবা, আমার জেলাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা, যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হাট আছে পশু হাট, এই হাটের পাশে বাপ আমার এই মা রোজিনা ডেইরি ফার্মটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা, তো এই আর মোবাইল নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে একটু দিয়ে দিবেন,
আমার ফোন নাম্বারটা 01739872070, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে দর্শক ভাই সরাসরি যোগাযোগ করতে পারবে, বা ইমোতে হোয়াটসঅ্যাপে চাইলেও যোগাযোগ করে দেখে শুনে, হ্যাঁ আসি দেখে শুনে সরজমিনে আসি নিতে পারবে বাপ।
ইচ্ছা মতো নিতে পারবে আর কি। আচ্ছা কাকা, তাহলে গরু যেহেতু আমরা 17-18টা গরু দেখাবো, দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
বাজান ছোট একটা কথা দর্শক ভাইদের একটু বলবে, হোম ডেলিভারির কথা কিন্তু আমি কোনো একটা বলি নাই বাপ।
আচ্ছা আচ্ছা
আর আমার এই মা রোজিনা ডেয়ারি ফার্মে প্রথম থেকেও বলতেছি এবং এখনো বলবো যে দর্শক ভাইরা ফোন করে বলে যে হোম ডেলিভারি, আমি কিন্তু কোনো প্রতিবেদনে হোম ডেলিভারির কথা বলিনি বাপ। আমি টাকা দিয়ে গরু কিনে না, আমি টাকা দিয়ে বিক্রি করবো, আমার হোম ডেলিভারি দিব না বাপ। এতে দর্শক ভাইরা, অনেক দর্শক ভাই ফোন করে ভাই হোম ডেলিভারি হোম ডেলিভারি, আমি তো কোনো সময় বলি নাই বাপ, কোনো অ্যাডেই বলি নাই হোম ডেলিভারি সম্বন্ধে।
আচ্ছা আচ্ছা, তার মানে হোম ডেলিভারি যারা নেবে তারা যেন ফোন না দেয় আপনার।
হ্যাঁ হ্যাঁ বাজান, আমার এই টাকা দিয়ে কিনে আনা জিনিস আমি টাকা দিয়ে বিক্রি করবো, না হলে কালকে আমার হাট আছে, আমার ব্যবসা হলো মোকামের ব্যবসাটাই মেন, ঠিক আছে?
আচ্ছা কাকা, তাহলে আমরা গরুগুলো দেখাই দিই।
দেখাও বাপ।
কাকা, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটা ছোট একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা জার্সি সাইওয়াল, জার্সি ষাঁড় বাচ্চা বাপ, জার্সি ষাঁড় বাচ্চা।
জার্সি ষাঁড় বাচ্চা। আচ্ছা, বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স বাপ 3.5 মাস, 3 মাস, একদম ছোট বাচ্চা।
আচ্ছা, একদম ছোট বাচ্চা।
খাওয়া দাওয়া দেখা দাও দর্শক ভাইদেরকে, খাওয়া দাওয়া।
আচ্ছা কাকা, এটা কি মায়ের দুধটা ছাড়ছে আর কি।
হ্যাঁ, মায়ের দুধ না ছাড়লে বাজান ঘাস তারপরে খ্যার শুকনা খাইতো না তো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন জার্সি একটা ষাঁড় বাচ্চা, সুস্থ সবল রয়েছে।
একদম সুস্থ সবল বাজান।
আর শুধু নিয়ে গিয়ে আসলে ঠিক মতো যত্ন আরতিটা করতে হবে।
হ্যাঁ, যত্ন আতে আর এর মনে করো দেখাশোনা ঠিক মতন করলে এটাই গরু হয়ে উঠবে।
আচ্ছা কাকা, সিরিয়ালের ১ নম্বরে এই বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটা চাওয়া দাম বা 25,500 টাকা।
25,500 টাকা।
হ্যাঁ, 25,000। আজকের মা রোজিনা ডেইরি ফার্মের ধামাকা পাতা 25,500 টাকায় সার বাচ্চা।
আচ্ছা কাকা, তাহলে আমরা ২ নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ, দেখাও বাপ।
কাকা সিরিয়ালের ২ নাম্বারে, মানে আগেরটার তুলনায় এটা একটু বড় সড়ো দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা আমার একটা জানা মতে বাপ তোমার করস বিটের।
বাটি ক্রস, কারণ চুটটা রয়েছে হালকা।
হ্যাঁ, বাটি বাটি করস বাপ।
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স বাপ 4 মাস, 4.5 মাস।
4 মাস, মানে 4.5 মাস এমন বয়স আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো খাওয়া দাওয়া তো ঠিকঠাক রয়েছে।
প্রত্যেকটা গরু দর্শক ভাইদের দেখা দেবে, খাওয়া দাওয়া এবং সবকিছু সুস্থ সবল। ছোট গরু তো ছাগলের দামের গরু, এজন্য ছোট, কিন্তু প্রত্যেকটা গরু খাওয়া দাওয়া এবং সবকিছু ঠিক।
আচ্ছা, ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ, ঠিকঠাক আছে বাপ।
আচ্ছা কাকা, তো এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার গরু আর কি।
2 নম্বরে।
এটার কি লট আকারে দেবেন নাকি এগুলো সিঙ্গেল থাকবে?
না, এটা সিঙ্গেলে দেবো বাপ, এর পরের থেকে যা দেবো সবগুলো লট হিসাবে।
লট, এই সিঙ্গেলের দামটা কেমন পড়বে?
হ্যাঁ, এটা সিঙ্গেলের দাম বাপ 32,500 টাকা।
32,500 টাকা। আমার দর্শক ভাই তো কথা বলতে পারবে সামান্যভাবে।
32,500 টাকা। সামান্য প্রত্যেকটা গরুতে বাপ কথা বলার সুযোগ আছে। এর আগেও যে অ্যাড দিলাম গত ইয়াতে কথা বলি দর্শক ভাই নিচে দেখো, গত পর্বের কিন্তু একটা গরু এখানে আর নাই।
আচ্ছা, না না না। আচ্ছা কাকা, তাহলে আমরা ৩ নাম্বার গরুটা দেখা।
দেখাও বাপ।
কাকা সিরিয়ালের ৩ নাম্বারে মাশাআল্লাহ চমৎকার সৌন্দর্য একটা গরু, চমৎকার প্রিন্ট আসছে। তো এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা বাপ হলস্টাইন ফ্রিজিয়ান, এটা পিওর মনে করো ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা লাগে দর্শক ভাইরা দেখলে আমি অরিজিনাল বললে তো না।
মাথাটা তো ছোট আকৃতির দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যা লাগে বাবা, যে গলার থেকে শুরু করে দেখো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা। দর্শক পাগুলো আপনারা দেখতে পাবেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
গরুগুলি কিন্তু ছোট বাজান, কিন্তু জাতমান দেখতে হবে দর্শক ভাইরা।
বয়সটা এটার কেমন কাকা?
এটার বয়স 5.5 মাস, 6 মাস।
5.5 মাস, 6 মাস।
হ্যাঁ, 5.5 মাস, 6 মাস।
আচ্ছা, এখানে যে গরুগুলো আছে এখানে তো লট দিব, 4টার লট হবে।
হ্যাঁ, এটা 4টা লট হবে বাপ, 4টা লট হবে।
তো 4টার লটের এটা হচ্ছে প্রথম বাচ্চা, সিরিয়ালের 3 নাম্বারটা আর কি।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
তো সিরিয়ালের 4 নাম্বার এবং লটের 2 নাম্বার। কাকা এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা বাজান।
হলস্টাইন ফ্রিজিয়ান ছাড়া আছে, কিন্তু এটা তো সাইজে বড়।
হ্যাঁ, সাইজে বড় আছে এবং এছাড়া 4টা একসঙ্গে লট করেছে। 3টা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা মনে করো অস্ট্রেলিয়ান করস।
জি, ক্রস আছে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, সিরিয়ালের এই মানে 4 নাম্বার এবং লটের 2 নাম্বার, এটা একটু বড় সড়ো আকৃতির দেখতে পাচ্ছি।
লটের 2 নম্বর। একটু বড় না বাবু, সাথে মাস দেড়েকের বড় হবে না হলে তো।
আচ্ছা, তো এই গরুটার বয়সটা আনুমানিক কেমন আসবে কাকা?
এটার বয়স বাপ 6.5 মাস, 6 মাস।
6.5 মাস, 6 মাস এমন হবে।
হ্যাঁ হবে।
দর্শকদের পাগুলো দেখাই দিই, দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
গরুগুলি কিন্তু রাত 2টার দিকে নামছে বাপ।
আচ্ছা,
কোনো কিছুই হয়নি, যেমন না বেঁচে সকাল হয়েছে। দেখো প্রত্যেকটা গরু একটা দর্শক ভাইদের দেখাও, গায়ে যেমন মানে ওদের লাত গোবর ওরে গায়ে লাগে আছে, প্রত্যেকটা গরু ক্লিন করলে আরো সৌন্দর্য দেখা যায় গরু।
জি জি জি। আচ্ছা, তো এটা লটের দ্বিতীয় বাচ্চা গেল।
হ্যাঁ,
লটের 3 নাম্বারে যে বাচ্চা, একই ক্যাটাগরির বাচ্চা,
একই ক্যাটাগরি, ওর সাথে এটা একটু বড় হবে।
এটা একটু বড় হবে শুধু
হ্যাঁ, একটু বড় হবে এবং মাথাগুলি দেখাও, আর দর্শক ভাইদেরকে পাগুলি দেখাও, আর বাপ চামড়া বুঝছো, সব রসুনের চোষা, যেখানে টানবে অনেকটা লুজ আছে বাপ।
মাশাআল্লাহ, অনেকটা লুজ। এবং মাথার অংশটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। খাওয়া দাওয়াটা একদম ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া প্রত্যেকটা গরুই আলহামদুলিল্লাহ সুস্থ বাপ।
তো এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার, লটের হচ্ছে 3 নাম্বার কাকা।
3 নাম্বার
তো তারপরে যেটা রয়েছে 6 নাম্বার গরু এবং লটের 4 নাম্বার গরু, ওই গরুটা আমরা দেখাই দিই।
4 দেখাও বাপ, এটা হলো অস্ট্রেলিয়ান করস, এই যে দেখাও।
ক্রস বিডের একটা গরু, কালো রঙের মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, করস বিটার গরু একটা।
বয়সটা কেমন আসবে কাকা এটা?
এটার বয়স বাপ অমনে 6.5 মাস, 7 মাস, 6 মাস এরকম
6.5 মাস 7 মাস এমন হবে আর কি।
এমনই হবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই গরুটাও কিন্তু খাওয়া দাওয়া করার জন্য মাথাটা উঁচু করছে আসলে, এবং পাগুলো যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা। তো কাকা এক এক করে আমরা লটের 4টা গরু তো দেখাই দিলাম, এর মধ্যে 3টা হলস্টেইন ফ্রিজিয়ান ছিল আর একটা হচ্ছে ক্রস বিডের গরু।
হ্যাঁ দেখা, করস বিটার গরু ছিল একটা।
তো এই 4টার লটে কেমন দাম পড়বে?
এটা লটে বাপ পরে দাম পড়বে 43,500 টাকা। হ্যাঁ, 43,500 টাকা।
43,500 করে দাম পড়বে। দর্শক দেখতে পাচ্ছেন এটা প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, তৃতীয় বাচ্চা, চতুর্থ বাচ্চা।
দর্শক ভাইদের দেখাও,
প্রথম বাচ্চাটাই শুধু একটু ছোট, তারপরে তিনটা আসলে বড় বড় বাচ্চা।
ছোট হলেও কিন্তু জাতমান দেখতে হবে বাপ, এগুলাই সে জাত হবে আর এবং বড় হলে এগুলাই অনেক বড় গরু হবে, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা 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 কাকা, এটা যে 43,500 যে দামটা চাইলেন, এটা কি ফিক্সড রেট নাকি?
হ্যাঁ, ফিক্সড রেট না বাপ, অল্প সীমিত কথা বলার সুযোগ আছে।
আচ্ছা কাকা, তাহলে আমরা তারপরে যে গরুগুলো রয়েছে সিরিয়ালের 7 নাম্বার থেকে ওইগুলো আমরা দেখাই দিই।
হ্যাঁ দেখাও বাপ।
কাকা তারপরে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলোর কি একটা লট দিবেন?
হ্যাঁ, এটারও চারটা এক লটের বাপ।
এটারও 4টার লট থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন কাকা কিন্তু লট হিসাবে দাম রাখবে, আপনারা এরপরে কথা বলে নিতে পারবেন।
বাপ, এতগুলো গরু মনে করো এক এক করে দাম চাইতে গেলে অ্যাড হয়ে যাবে তোমার 1 ঘন্টা।
জি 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 তা
দর্শক ভাইও বিরক্ত হবে, আমার নিজেরও টাইম কম, এজন্য সব বাপ লাট হিসেবে এখন অনেক গরু আছে ওই সাইডে, গরুগুলি দেখাই দর্শক ভাইদের দেখাও।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার আর কি।
হ্যাঁ, সিরিয়ালের 7 নম্বর এবং লাটের প্রথম নাম্বার,
এই গরুটার প্রথম নাম্বার, দ্বিতীয় লটের প্রথম গরু।
দ্বিতীয় লাটে। হ্যাঁ,
আচ্ছা, তো এটা জাতমান সম্পর্কে বলবেন।
এটা বাপ জার্সি।
জার্সি গরু, বয়সটা
হ্যাঁ, এটা জার্সি। এটার বয়স হবে বাপ 4.5 মাস, 5 মাস।
4.5 মাস 5 মাস।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে লটের প্রথম বাচ্চা, দ্বিতীয় লটের প্রথম বাচ্চা।
লটের প্রথম, এই যে লটের দ্বিতীয় বেটা এটা।
আর দ্বিতীয়টা হচ্ছে এটা, প্রথমটার তুলনায় দ্বিতীয়টা বড় সড়ো রয়েছে।
হ্যাঁ, আর খাওয়া দাওয়া দেখতে গো দর্শক ভাইরে, গরু সুস্থ সবল গরু যে দর্শক ভাই নিয়ে যাবে পালবে। আমি একটা দর্শক ভাইদের অনুরোধ করবো, সবসময় গরু আসে সরজমিনে কিনবেন এবং সুস্থ সবল গরু কিনবেন, তাতে কোনো ক্ষতিগ্রস্ত হবেন না।
আচ্ছা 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 আচ্ছা, দ্বিতীয় লটের এটা দ্বিতীয় বাচ্চা এবং সিরিয়ালের এটা 8 নাম্বার বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা বাপ, 8 নাম্বার, 9 নাম্বার, 8 নাম্বার। হ্যাঁ,
8 নাম্বার বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পাগুলো কিন্তু সব ঠিকঠাক রয়েছে।
এবং এই লটের তৃতীয় বাচ্চা যেটা, এই গরুটার জাতটা কি কাকা?
এটা বাপ বাটি করস বলে এটাকে।
বাটি ক্রস বলে।
হ্যাঁ বাটি করস।
এই বাটি ক্রসে তো সাধারণত হালকা চুট হয়।
এই যে ছোট আছে বাপ, দেখো দর্শক ভাইদেরকেও দেখায় দাও।
আচ্ছা দর্শক, এই যে চুটের অংশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা। তো কাকা এটা দ্বিতীয় লটের 3 নাম্বার বাচ্চা।
3 নম্বর বাচ্চা এবং এটা 4 নম্বর।
আচ্ছা, বয়সটা এটার কেমন আসবে কাকা?
এটার বয়স বাপ একই কোয়ালিটির হবে, 4 মাস, 4.5 মাস, 5 মাস
4.5 মাস 5 মাস এমন হবে আর কি।
এমনই হবে।
আচ্ছা আচ্ছা, তো দ্বিতীয় লটের শেষ 4 নাম্বার যে বাচ্চাটা দেখতে পাচ্ছি কাকা, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা জার্সি একটা মনে করো হাই পার্সেন্টেজ সার বাচ্চা বাপ। আমি বললাম জার্সি তা না, দর্শক ভাইদের দেখাও আগে
দর্শক দেখতে পাচ্ছেন জার্সির একটা হাই পার্সেন্টের ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা। এবং প্রত্যেকটা গরুর বা পশম গুলো দেখাবে দর্শক ভাই, দেখো দুধ পশম যাকে বলে, প্রত্যেকটা গরুরে কিন্তু বাপ এগুলো দুধ পশম টান দিলে মনে করো এক থোবলা করে এগুলো তো সেন্স হয়ে যাবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা
আর এটার গা এত সুন্দর তেল তেলা হবে আর কি, মানে বললে বোঝানো যাবে না গরু।
আচ্ছা কাকা, এটা হচ্ছে দ্বিতীয় লটের শেষ বাচ্চা।
শেষ বাচ্চা।
বয়সটা কেমন আসবে?
এটার বয়স আসবে বাপ 6.5 মাস, 7 মাস।
7 মাস, কিন্তু সেই হিসাবে তো অনেকটা লম্বা।
হ্যাঁ 7 মাস। অনেক লম্বা বাপ, গরুটা লম্বাই কত বড় দেখাও দর্শক ভাই। প্রত্যেকটা গরুই কিন্তু বডি এক্সট্রা আছে অনেক লম্বা।
এই লটটার দামটা কেমন পড়বে?
এটা লটের দাম বাপ 43,000 টাকা।
43,000।
এটা 43,000 টাকা।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলো কিন্তু দ্বিতীয় লটের গরু। দ্বিতীয় লটের প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, তৃতীয় বাচ্চা, চতুর্থ বাচ্চা, 43,000।
কত বড় একটা বাচ্চা বাপ, দেখো 43,000 টাকায়।
আচ্ছা কাকা, এখানে তো সামান্য কিছু কথা বলা যাবে।
অল্প কিছু কথা বলার সুযোগ আছে বাপ, প্রতিনিয়ত নয়, আজকেও আছে। মা রোজিনা ডেয়ারি ফার্মে তোমার কাকা তো এক কথার মানুষ হলে এক কথাই বলতাম, কিন্তু এক কথা থাকে না তো বাপ। এখন দাম চাচ্ছে, পরবর্তী একটা ভাই গরুলে 1000 দেয় না। নিজের কাছে মনে হয় যে নিজে কিছুটা মিথ্যা কথা হলো বা পাপের শিকার হলে এজন্য দরকার নেই, কিছু কথা বলার সুযোগ আছে বাজান।
আচ্ছা কাকা, 10টা গরু আমরা দেখাই দিলাম, আমরা তারপরের গরুগুলো দেখাবো।
হ্যাঁ দেখাও।
কাকা সিরিয়ালের 11 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এখানে কি লট রাখছেন নাকি সিঙ্গেল?
হ্যাঁ এটাও বাপ লট হবে, 5টার একটা লট হবে।
5টার লট আছে।
হ্যাঁ 5টার লট হবে বাপ।
আচ্ছা, তাহলে 5টার লটের এটা হচ্ছে প্রথম বাচ্চা, 3 নাম্বার লটের প্রথম বাচ্চা।
প্রথম, হ্যাঁ 3 নাম্বার লটের প্রথম বাচ্চা।
আর দর্শক এটার কিন্তু কাকা এর আগের দুইটা দেখাইছে লট, দুটা কিন্তু চারটা চারটা গরু ছিল, এটাতে 5টা গরু আছে আর কি।
এটাতে 5টা আছে বাপ।
বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স আসবে 7 মাস প্লাস বাপ প্রত্যেকটা গরুর।
7 মাস প্লাস।
হ্যাঁ ওই মাথায় আছে দুইটা, মনে হয় 8 মাস 8.5 মাস এমন হবে।
আচ্ছা, তো মূলত জাতটা কি কাকা এটার?
এটা জাত বাপ দেখো অস্ট্রেলিয়ান এটা।
অস্ট্রেলিয়ান বাচ্চা।
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো, নাভির অংশটা।
নাভিটা দেখাও বাপ, এটা করস বিটের বাচ্চা যা যা লাগে অস্ট্রেলিয়ান করস, নাভি দেখাও, ইয়া দেখাও, প্রত্যেকটা বাচ্চারই বাপ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। তো
আর সুস্থ সবলের কথা তো বলবো না, খাওয়া দাওয়া দেখো দর্শক পাগল প্রত্যেকটা গরু।
খাওয়া দাওয়াটা দর্শক দেখতে পাচ্ছেন। তো এই লটের দ্বিতীয় যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
বাপ এটা তো অনেকজন বলে ফিলাকবি ফিলাকবি, বুঝছো? অনেকজন বলে ফিলাকবি, সাইওয়াল ফিলাকবি, ওর কিন্তু নাভি কম্বল আছে অনেকটা।
আচ্ছা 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 আচ্ছা,
মাথাটা তুমি দেখো ফিলাকবি না বাপ, যা কিনেছি এটা, এটা আমার জানা মতো সাইওয়ালের করস।
শাহিওয়ালের ক্রস, কারণ
হ্যাঁ যে কোনো একটা ভালো খামারের কাছ গেলে কিন্তু এটা ফেলাকবে বাজান, কিন্তু আমার গড় পরে বেচা গড় পরে এসব ওইটা না, এটা সাইওয়ালার খরচ দিতে বাপ।
শাহিওয়ালের ক্রস। আর কাকা এটা তো গাটা ভেজা রয়েছে।
এটা বাপ ওই যে বাইরে বাইরে হয়েছিল কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এটা আর কি তুলতে মনে ছিল না, প্রত্যেকটা গরু ইয়া করা তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে মানে 3 নাম্বার লটের দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা,
আর দর্শক দেখতে পাচ্ছেন 3 নাম্বার লটের কিন্তু এটা দ্বিতীয় বাচ্চা। বয়সটা কেমন আসবে কাকা এটা?
এটার বয়স আসবে বাপ 6 মাস প্লাস আসবে।
6 মাস প্লাস হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আমরা 3 নাম্বার লটের 3 নাম্বার বাচ্চাটা দেখাবো।
হ্যাঁ দেখাও বাজান।
আর 3 নাম্বারে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা একটা অস্ট্রেলিয়ান করস বাচ্চা বাজান।
ক্রস বিটের বাচ্চা,
হ্যাঁ করস বিটের বাচ্চা। আর করস বিটের বাচ্চাগুলি কিন্তু খুব দ্রুত মাংস লাগে গায়ে, বুঝছো বাজান?
মানে বৃদ্ধিটা পায় খুব তাড়াতাড়ি।
বৃদ্ধিটা পায় খুব তাড়াতাড়ি। আর প্রত্যেকটা গরু যে আকারে খাওয়া দাওয়া সুস্থ সবল আছে, দর্শক ভাই লিজা ইচ্ছা করলে পালতে পারবে বাজান, বুঝছো?
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের আসলে 3 নাম্বার লটের 3 নাম্বার বাচ্চা এটা। তো আমরা 3 নাম্বারটা দেখালাম। সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি তৃতীয় লটের,
এটা একটা অস্ট্রেলিয়ান করস বিটের বাচ্চা, হলস্টেইন আর অস্ট্রেলিয়ান করস আছে এটা।
এটাও ক্রস বিটের বাচ্চা। এটা মানে একটু উঁচা চড়া দেখতে পাচ্ছি, হাড়গুলো অনেকটা মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ উঁচা চড়া বাপ। এবং হাড় শুধু নয়, এদের গায়ে যে পশমগুলো আছে সব দুধ পশম, দেখিছো? প্রত্যেকটা গরুরই দুধ পশমের গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স বাপ 7.5 মাস প্লাস আসবে।
7.5 মাস প্লাস হবে।
হ্যাঁ 7.5 মাস প্লাস হবে।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু চতুর্থ বাচ্চা গেল 3 নাম্বার লটের এবং শেষ বাচ্চা এই লটের।
হ্যাঁ
এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা জার্সি বাপ।
জার্সি একটা গরু,
হ্যাঁ জার্সি সার বাচ্চা এটা একটা। দেখাও দর্শক ভাইরা, জার্সি বলতে জার্সি না, জার্সি যা বৈশিষ্ট্য আছে প্রত্যেকটা গরুতে, যা যেটা জাত বলেছে, জাত মানে যা লাগে ওইটুকুই আছে প্রত্যেকটা গরুতে।
বেশ লম্বা দেখতে পাচ্ছি গরুটা। দর্শক মাথার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এবং
এটা 3 নম্বর লটের সবচেয়ে বড় গরু হবে বাপ এটা।
খাওয়া দাওয়া একদম পাগল।
খাওয়া দাওয়া প্রত্যেকটা গরু সুস্থ সবল এবং খাওয়া দাওয়ায় পাগল।
তাহলে এই লটের দামটা কেমন পড়বে?
54,500 টাকা বাজান,
আচ্ছা, এই লটটার দাম পড়বে 54,500।
54,500 টাকা বাজান এটার লটের গড়ে দাম পড়বে।
আচ্ছা, এই যে পাঁচটা,
এর ভিতরে আবার ফিলাকবি জাতের গরু আছে বাজান, বুঝছে? দেখো
আচ্ছা আচ্ছা, তার মানে লটের যে 5টা গরু দেখাইলাম এই লটটার দাম পড়বে হচ্ছে 54,500 টাকা।
54,500 টাকা।
এখানে আমার দর্শক কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অল্প প্রত্যেকটা গরুতে বাপ কথা বলার সুযোগ আছে, প্রত্যেকটা গরুতে প্রতিনিয়ত থাকবে এটা।
আচ্ছা কাকা, আমরা তারপরের যে দুইটা গরু রয়েছে 15টা গরু তো অলরেডি দেখাই দিলাম, 16 এবং 17 নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও বাপ।
কাকা সিরিয়ালের 16 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ, লম্বার কথাটা তো মানে আর দর্শকদের বলা লাগবে না। এটা একটু সাইড করে দেন কাকা।
হ্যাঁ দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ গরুটা কিন্তু অনেকটা লম্বা রয়েছে। এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন কাকা।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাপ।
হলস্টাইন ফ্রিজিয়ান, একটু মাথাটা এদিকে একটু দিয়ে দেন মাথাটা।
অবশ্যই দেখাবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ একদম সুন্দর কোয়ালিটির কিন্তু একটু বড় জাতের এই গরুটা। তো বয়সটা কেমন আসবে কাকা এটা?
এটার বয়স বাপ 10.5 মাস, 11 মাস, 11 মাস।
10.5 মাস 11 মাস। মানে এখানে আজকে যে গরুগুলো দেখালাম সর্বোচ্চ বড় এই দুইটা গরু, হাই পার্সেন্টের গরু
হ্যাঁ এবং হাই পার্সেন্টেজ গরু বাপ, হলস্টেইন ফ্রিজিয়ামেরও হাই পার্সেন্টেজের গরু।
মাশাল্লাহ। চামড়াগুলো একটু দেখা দিবেন দর্শকদের।
চামড়াগুলো বাপ রসুনের সোসাইটি এইভাবে ধরতে হবে।
ওই মানুষের মতন মনে করো লোক ধরে লাভ নেই, যে ভাই ধরে দেখতে হবে বাজান চামড়াগুলা।
মাশাআল্লাহ। আচ্ছা, মাজার অংশটা সুন্দর রয়েছে বাচ্চা গরু হিসাবে আর কি। পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর কাকা সিরিয়ালের এটা হচ্ছে 16 নাম্বার গরু আর কি। তো এটা কি সিঙ্গেল দাম দিবেন নাকি লট, মানে জোড়া হিসাবে রাখছেন?
না বাপে দুটা লটে আছে। হ্যাঁ জোড়া আছে 67,500 টাকা।
67,500 করে এই দুইটা জোড়া, মানে প্রতি পিস।
হ্যাঁ দুটা জোড়া যদি কোনো দর্শক ভাই লাই প্রতি পিস 67,500 টাকা আছে বাপ, কিছু সীমিত দরদামের সুযোগ আছে।
এখানে তো দরদাম করা যাবে। আচ্ছা, তো 17 নাম্বার বাচ্চাটা যেটা, এটার তো কালারটা সুন্দর আসছে কাকা,
কালার এবং গরুর যে মনে করো যে মানে যে ফিটনেসটা দেখাও পুরা বডিটা মাথার থেকে পা পর্যন্ত এবং পুরো এর থেকে দর্শক।
মানে বডি স্ট্রাকচারটা অনেক সুন্দর আসছে।
হ্যাঁ এই বকনা গরু হলে কিন্তু এগুলোর দাম অনেক বেশি, অনেক টাকা করে দাম বাজান, বুঝছো?
আচ্ছা,
হলস্টাইন ফ্রিজিয়ানেরই হাই পার্সেন্ট মানে ভালো পার্সেন্ট, পায়ের গোড়ালি সাদা, এগুলোর বয়স অমনই আসবে বাপ, ওই দুটা একই কোয়ালিটির মানুষ।
এটার বয়সটা কেমন আসবে কাকা? একই কোয়ালিটির, মানে বয়সটাও একই রকম আসবে, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটার দামটা তার মানে 67,500 পড়বে।
67,500 টাকা বাপ, যদি কোনো দর্শক ভাই নিতে চায় আমার সাথে সরাসরি যোগাযোগ করে বা দেখে শুনে এসে নিতে পারবে, সমস্যা নাই। কালকে আমাদের এখানে যত কোনো দর্শক ভাই চাইও, কালকে আমার এখানে অনেক বড় একটা গরুর হাট আছে, যত দর্শক ভাই ইচ্ছা করে আইসি দেখে শুনে গরু কিনতে পারবে বাপ, যাচাই বাছাই করে।
আচ্ছা, অনেকগুলো গরু দেখালাম, 17টা গরু দেখালাম প্রায়।
হ্যাঁ এ পর্বে 17টা আরো আছে বাপ, কিন্তু আর দেখাবো না, 17টাই থাক। যত দশ হ্যাঁ ভিডিওটা তাও অনেক বড় হয়ে গেছে এবং অনেক এখনো 10টা 11টা গরু আছে এই সপ্তাহে কালেকশন, তোমার 29টা কালেকশন বাজান।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
কালকে যে কালেকশন 29টা গরু কালেকশন করেছি।
তো আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন।
নতুন দর্শকদের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রুহুল আমিন রকি, আমার জেলাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশেই আমার এই মা রোজিনা ডেয়ারি ফার্মটা অবস্থিত বাজান।
জি, আর মোবাইল নাম্বারটা কাকা?
আমার ফোন নাম্বারটা 01739872070, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে বাপ।
আচ্ছা আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।